Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester minor আর মেজর টু পেপার ওয়ান যে সিলেবাস রয়েছে সেখান থেকে আজ তোমাদের যে গদ্য সাহিত্য রয়েছে সেই গদ্য সাহিত্য থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তবে এই আলোচনাটি শুরু করার আগে আমি তোমাদেরকে বলি, তোমাদের প্রত্যেকটা গদ্য সাহিত্য থেকে কিন্তু আমি ডিটেলসে ক্লাস করেছি, বিভিন্ন গদ্য সাহিত্যে বা কথা সাহিত্য, ঠিক আছে, বিভিন্ন সাহিত্য থেকে যে বিভিন্ন কবিদের যে অবদান রয়েছে সেই কবিদের অবদান সম্পর্কে কিন্তু আমি ক্লাস করেছি। আর তোমরাই আমাকে বলেছিলে যে এগুলো থেকে কিন্তু শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করতে, সেই কারণে আজ প্রথম তোমাদের সিলেবাসে কিন্তু গদ্য সাহিত্য থেকে শুরু হচ্ছে। তাই গদ্য সাহিত্য থেকে কিন্তু আজ গুরুত্বপূর্ণ যে শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো নিয়ে শুধুমাত্র আমি আলোচনা করব। আর আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো একবার দেখে নেবে। দেখো, আমি শুধুমাত্র যে কটা কোশ্চেন বলবো সেই কটা কোশ্চেন নিয়ে কিন্তু তোমরা আর কি খাতায় লিখে নেবে, এই শর্ট কোশ্চেনগুলো খাতায় লিখে নেবে, এক্সামের আগে গিয়ে কিন্তু এগুলো একবার রিভাইজ দিয়ে দেবে, ঠিক আছে। দেখো, প্রথম কোশ্চেন আমি বলছি, প্রথম কোশ্চেন আছে এখানে যে প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকাটির নাম কি এবং পত্রিকাটি কবে প্রকাশিত হয়, ঠিক আছে। প্রথম কোশ্চেন বলছি, প্রথম প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকাটির নাম কি এবং কবে প্রকাশিত হয়। দেখো, প্রমোদ চৌধুরীর প্রথম সম্পাদিত পত্রিকাটির নাম হচ্ছে সবুজপত্র, যেটা উনিশশো চোদ্দ সালে চোদ্দ খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়, ঠিক আছে। এটা প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন তোমরা লিখবে, প্রমোদ চৌধুরীর চারটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো। একটা রয়েছে তেল নুন তেল নুন লাকড়ি, যেটা উনিশশো ছয় সালে তিনি লেখেন। তারপরে রয়েছে বীরবলের হালখাতা, উনিশশো সতেরো সালে তিনি লিখেছেন যেটা। তারপরে রয়েছে নানা কথা উনিশশো উনিশ, নানা চর্চা উনিশশো বত্রিশ। এই চারটা কিন্তু প্রমোদ চৌধুরীর কিন্তু প্রবন্ধ গ্রন্থের নাম, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু একবার দেখে নেবে শর্ট কোশ্চেনগুলো। আমি যে কটা নিয়ে আলোচনা করছি সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ, তার মধ্যে থেকে যেগুলো বেশি আমি বলে দেবো। দেখো, বঙ্কিমচন্দ্রের সম্পাদিত পত্রিকাটির নাম, দ্বিতীয় কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের সম্পাদিত পত্রিকাটির নাম এবং পত্রিকাটি কবে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র যে পত্রিকাটি সম্পাদন করেন সেটা হচ্ছে বঙ্গদর্শন, যেটা আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়েছিল। তারপরে চার নম্বর কোশ্চেন তোমরা লিখবে, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায় প্রথম প্রবন্ধ গ্রন্থের নাম, মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম এবং প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। দেখো, সেটা হচ্ছে লোক রহস্য। এই গ্রন্থটি কিন্তু বঙ্কিমচন্দ্র প্রথম লিখেছিলেন, এটা তার প্রথম প্রবন্ধ গ্রন্থ, যেটা আঠারোশো চুয়াত্তর সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। তারপরে কোশ্চেন তোমরা লিখবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো। দেখো কি কি রয়েছে, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে। বঙ্কিমচন্দ্রের তিনটি প্রবন্ধমূলক গ্রন্থের নাম দেখো রয়েছে বিজ্ঞান রহস্য, সালটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর। তারপরে রয়েছে কমলাকান্তের দপ্তর আঠারোশো পঁচাত্তর। তারপরে রয়েছে কৃষ্ণ চরিত্র, যেটা আঠারোশো ছিয়াশি সালে তিনি লিখেছেন, ঠিক আছে। এই তিনটা কিন্তু তিনি গ্রন্থ লিখেছেন, প্রবন্ধ গ্রন্থ। দেখো পরের কোশ্চেনে চলে যাবে, তোমরা খাতায় কিন্তু তুলে নেবে। পরের কোশ্চেন রয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয় বা কবে স্থাপিত হয়, এটা তোমরা দেখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? যেটা আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত। আমরা দেখবো দুটা প্রতিষ্ঠান কিন্তু এই গদ্য সাহিত্যের বিকাশ ঘটেছিল, একটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, আরেকটা রয়েছে শ্রীরামপুর মিশন। দুটাই কিন্তু আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই জায়গাটা, এই জায়গা দুটো দেখে নেবে, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? ফোর্ট উইলিয়াম কলেজ আর শ্রীরামপুর মিশন বাংলা গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে যাদের বিশেষ অবদান রয়েছে, এই দুটি প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা স্থাপিত হয়েছিল, সেটা হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে। দেখো তারপর বলছে ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট রয়েছে, যেটা হচ্ছে ডেভিড ব্রাউন প্রথম অধ্যক্ষ কিন্তু ছিলেন তিনি ফোর্ট উইলিয়াম কলেজের, যেই প্রতিষ্ঠান দুটোকে কেন্দ্র করে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটতে শুরু করেছিল। দেখো তারপর বলেছে উইলিয়াম কেরি দুটি গ্রন্থের নাম, উইলিয়াম কেরি দুটি গ্রন্থের নাম, একটা রয়েছে কথোপকথন, আরেকটা রয়েছে ইতিহাসমালা, এটাও একটু ইম্পর্টেন্ট আছে, দেখে নেবে, ঠিক আছে? কথোপকথন আর ইতিহাসমালা এই দুটি গ্রন্থ কিন্তু উইলিয়াম কেরি লিখেছিলেন। তারপর বলছে ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের মধ্যে প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? খুব ইম্পর্টেন্ট, এটাও বলেছে ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের জন্য প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি, সেটা হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত। এই গ্রন্থটি কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের মধ্যে প্রথম এই গ্রন্থটি কিন্তু প্রকাশিত হয়েছিল। দেখো পরের কোশ্চেন তোমরা লিখবে, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা দুটি গ্রন্থের নাম উল্লেখ করো। একটা রয়েছে হিতোপদেশ, আরেকটা রয়েছে রাজাবলী, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট আছে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা দুটি গ্রন্থের নাম, একটা রয়েছে হিতোপদেশ, আরেকটা রয়েছে রাজাবলী। তারপরের কোশ্চেনটা লিখবে তোমরা মৃত্যু মৃত্যুঞ্জয় বত্রিশ সিংহাসন গ্রন্থটি কার নির্দেশে তিনি লিখেন? এটা হবে উইলিয়াম কেরি, ঠিক আছে? এই যে মৃত্যুঞ্জয় বত্রিশ সিংহাসন তার লেখা একটি বিখ্যাত গ্রন্থ, এটা তিনি উইলিয়াম কেরির নির্দেশে কিন্তু এই গ্রন্থটি লিখেছেন, ঠিক আছে? পরের কোশ্চেন তোমরা লিখবে বাঙালি চরিত্র প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি, ঠিক আছে? বাঙালি চরিত্র থেকে আমরা দেখব প্রথম ইতিহাস গ্রন্থ যে রয়েছে সেটা হচ্ছে রাজা বলি, এই গ্রন্থটি কিন্তু প্রথম ইতিহাস গ্রন্থ। দেখো পরের কোশ্চেন তোমরা লিখবে, যে কয়েকটা কোশ্চেন বলছে আমি শর্টে শর্টে বলে দিচ্ছি, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো পরের কোশ্চেন রয়েছে রামমোহনের প্রথম রচনা কোনটি? গদ্য সাহিত্য থেকে দেখো বলছে রামমোহনের প্রথম রচনা যেটা হচ্ছে বেদান্ত, বেদান্ত গ্রন্থ, এই গ্রন্থটি কিন্তু রামমোহন প্রথম রচনা করেছেন। দেখো পরের কোশ্চেন রয়েছে রামমোহনের বেদান্ত সার গ্রন্থটি কবে অনুবাদ করেন? দেখবো আঠারোশো পনেরো সালে। এই যে রামমোহন রায়ের যে বেদান্ত সার, একটা হচ্ছে বেদান্ত গ্রন্থ, ঠিক আছে, আরেকটা হচ্ছে বেদান্ত সার, এই গ্রন্থটি কিন্তু তিনি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত করেছেন। দেখো এই যে এই কোশ্চেনটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জায়গাটা অবশ্যই দেখবে। রামমোহনের বিতর্কমূলক গ্রন্থগুলি কি কি? রামমোহন যে বিতর্কমূলক গ্রন্থগুলি লিখেছিলেন সেই গ্রন্থগুলি কি কি? দেখো সেটা হচ্ছে বা উৎসাবানন্দ, ঠিক আছে, বিদ্যা বাগি বাগীশের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, তারপরে কবিতাকারের সহিত বিচার, সংস্মরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ, এই এগুলো কিন্তু তার লেখা বিতর্কমূলক গ্রন্থ, ঠিক আছে, যা এগুলো তোমরা দেখে নেবে। হুম, পরের কোশ্চেন তোমরা লিখবে সেটা হচ্ছে ব্রহ্মসঙ্গীত, ঠিক আছে, এই গ্রন্থটির লেখক কে? ব্রাহ্মসঙ্গীত গ্রন্থটির লেখক হচ্ছে রামমোহন রায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন লিখবে রবীন্দ্রনাথ কাকে বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী বলেছেন? এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম যথার্থ শিল্পী কাকে বলেছিলেন রবীন্দ্রনাথ? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিন্তু প্রথম যথার্থ শিল্পী বলেছিলেন। দেখো পরের কোশ্চেনে চলে যাবে, সেটা হচ্ছে পরের কোশ্চেনে চলে যাবে সেটা হচ্ছে বিদ্যাসাগরের চারটি অনুবাদকমূলক গ্রন্থের নাম, খুব ইম্পর্টেন্ট এটাও, ঠিক আছে। একটা রয়েছে শকুন্তলা, সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, তারপরে ভ্রান্তিবিলাস। এইটা এই চারটা কিন্তু বিদ্যাসাগরের অনুবাদকমূলক গ্রন্থ, এই জায়গা থেকে কিন্তু তোমাদের আসতে পারে, খুব ইম্পর্টেন্ট রয়েছে। দেখো তারপর আরেকটা রয়েছে, পরের কোশ্চেন তোমরা লিখবে সেটা হচ্ছে বিদ্যাসাগরের দুটি সমাজ সংস্কারমূলক গ্রন্থের নাম লেখো। বিদ্যাসাগরের দুটি সমাজ সংস্কারমূলক গ্রন্থের নাম, সেটা হচ্ছে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কেন কিনা এই বিষয়ক প্রস্তাব, ঠিক আছে, তারপরে বহু বিষয়ক রচিত হওয়া উচিত কিনা এই বিষয় কিন্তু আমরা দেখব বিচার, ঠিক আছে। এই দুটি কিন্তু সমাজ সংস্কারমূলক গ্রন্থের নাম কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো আজের আলোচনা এই গদ্য সাহিত্য থেকে যে কটা গুরুত্বপূর্ণ আমি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, আরেকবার আমি একটু দেখে দিই। আমি সাইডে সাইডে কিন্তু দাগিয়ে দিয়েছিলাম, যেগুলো দাগানো রয়েছে সেগুলো কিন্তু আমি আলোচনা করেছি। এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাবে। এই যে কটা ছোট প্রশ্ন নিয়ে আমি আলোচনা আলোচনা করলাম সব কটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল। তবে আলোচনাটি শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা ক্লাস কিন্তু অনলাইনে করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো কোনো কারণে, তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank.